লাগি। যেদিন মুসাফিরি জীবন শেষ অই যাইবো, অউ সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়া কইবা, মালাকুল মউত আজরাইল, অমুক ব্যক্তির নামে আমি নোটিশ জারি করি দিছি, তুমি তাড়াতাড়ি যাও। অর্ডার দিতে দেরি হয়, মালাকুল মউত যার অর্ডার আইছে তার সামনে আইয়া হাজির অইতে দেরি হয় না। তারা আমার কাছে সিঙ্গেল কাছে কি মালাকুল মউত আইন না? ওলা নিবা সব। আইন নি। হাই। মালাকুল মউত যদি আইয়া থাকইন, ইখান যদি বুঝেন দেন, থাকতাম না, আমরা পূর্বপুরুষ সারা ছুটিয়া গেছইন, তাইলে তো ইলে একটা বাগান পাইলে তো একটা নাজাতর জরিয়া, নাজাতর উসিলার একটা ব্যবস্থা করিয়া দিছইন না। এখন আফসোস লাগে না নি, এরা যে এখনো বাইরে হতাম না, বাদেও। হ্যাঁ? হাজিরিনে কেরাম, যাই কোনো মাত না। পার্টি উঠে উঠি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরারে দুনিয়ার জমিনো পাঠাইছইন একমাত্র আল্লাহর গোলামি করবার লাগি। আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দাসত্ব বন্দেগী করার লাগি। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর কষ্ট সম্বন্ধে আলোচনা করলা। অমন সময় আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সামনে কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে একটু বয়ান করউক্কা, মৃত্যুর কষ্টটা কি পরিমাণর ভয়াবহ। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মৃত্যুর কষ্ট এইভাবে, 300 তরবারি এখানো দলা করিয়া কেউরে আঘাত দিলে যে পরিমাণর কষ্ট অইবো, তার চাইতে বেশি গুণান্বিত মালাকুল মউতের সাকরাতর সময় কষ্ট অইবো। হাজিরিনে কেরাম, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মালাকুল মউতের এমন কষ্ট রে ভাই অকল, যদি কুনু মানষে মালাকুল মউতের কষ্টটারে দুনিয়ার জমিনো কুনু স্থানর মধ্যে স্থাপন করিয়া রাখতো, তাইলে ইতিহাসের মধ্যে হায়, সারাটা দুনিয়ায় জ্বলিয়া পানির মতো তরল হয়ে গেল। হাজিরিন কেরাম, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আবার আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, আরো এই সম্বন্ধে আলোচনা করউক্কা। আল্লাহর হাবিবে ফরমাইন, যদি মৃত্যু ব্যক্তিরে দুনিয়ার জমিন তনে বিদায়ের অবস্থায় করে যদি ব্যক্তিরে জিজ্ঞাসা করা হয়, রে ব্যক্তি, মালাকুল মউতের কষ্টর সময় তোমার কোন অবস্থা হইছে? ব্যক্তি জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, যে সময় মালাকুল মউতে আমার সামনে আইয়া হাজির হইয়া আমার শরীরের মধ্যে হাত দিছইন, আমি মনে করছি সাত আসমান আইয়া আমার শরীরের উপরে পড়ি গেছে। ও হাজিরিন কেরাম, আজকে আপনি আছেন, আমি আছি, কাইল আমার ইন্না লিল্লাহি আপনারা হুনবা নি না হুনতা না? আপনারা আজকে বলছেন, কালকে ইন্না লিল্লাহি খবর আইব না আইতো না? ও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, ও ডাক দেওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাবারাকা ওয়া তাআলার গুলামি করিয়া যাইবার লাগি কোন রাস্তায় গুলামি করলে আল্লাহরে মিলব, কোন রাস্তায় গুলামি করলে নবী পাওয়া যাইব, কোন রাস্তায় গুলামি করলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার মিল্লাতর মধ্যে আপনারে কবর দেওয়া যাইব, ও জিনিসটা বুঝাইবার লাগি, কইবার লাগি, শিখাইবার লাগি আজকে সিঙ্গের খাস আলিম মাদ্রাসার মাঠো ই জান্নাতর বাগান সাজানির একমাত্র মহৎ উদ্দেশ্য। ঠিক না বেঠিক? হ্যাঁ? আস্তা তো বছর ঘুরাই ঘুরাই খাইয়া। আর সিঙ্গের খাস আলিম মাদ্রাসার মাঠো কেন ওয়াজ করবেন, কিতা তো ওয়াজ তো হবে তো। ওয়াজ কোন জায়গায়? অভাব আছে না? কত নমুনার, কত ধরনের ওয়াজ আছে জগতে। বাইরে জায়গায় জায়গায় ওয়াজ হয়, জায়গায় জায়গায় ওয়াজ আছে, পকেটো ওয়াজ আছে, কিন্তু আমরার মধ্যে একটা জিনিসের অভাব। এই অভাব কিতা জানেন নি? হ্যাঁ, ও বেটাই কইছে। আমরার মাঝে হইল কি অভাব, হইল কি আমলর। পকেটের মধ্যে যে ওয়াজ আছে, ইখান হুনার বাদে যদি আমল করি লাইতাম, তাইলে তো ধন্য। আছে না, আছে না? কিন্তু সুললিত কণ্ঠস্বরের আওয়াজ পকেটের মধ্যে আছে, কিন্তু ওবায় ঢুকে ওবায় বার হয়, আমলর কোনো লেশ নাই। বলে, "হুজুর, তে ইখান যদি আমল করতাম পারিয়ার না, তে আজকে ইখানো বইয়া কি আমল করমু?" ও হাজিরিন কেরাম, বইয়া যদি আপনি আমল করতে যদি পারেন না, কাল কিয়ামতের ময়দানো আল্লাহ তাবারক ওয়া তাআলা না দেওয়া বন্দা, দুনিয়ার জমিনো তুমি কি করছো? তোমারে আমি 100 বছরর হায়াত দিছলাম, 80 বছরর হায়াত দিছলাম, 40 বছরর হায়াত দিছলাম, তোমার শরীরের মধ্যে আমি আল্লায় বল শক্তি দান করছিলাম। এই শক্তিটারে তুমি কোন জায়গায় ব্যয় করিয়া আইছো? বন্দায় যদি ডাকিয়া কয়, "আল্লাহ, আমি সারাটা জীবন তোমার গুলামি করছি না, ইখান আমি স্বীকার করিয়ার, কিন্তু আমার মনে হয় একদিন সিন্দুরগাছ আলিম মাদ্রাসার ময়দানো জান্নাতের এক বাগান সাজাইছলা, ওখানো গিয়া আমি কতখান বইছলাম, অউ কথাখান আমার স্মরণ আছে।" আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ডাক দিয়া কইন, জান্নাতুল বাগানো গিয়া বসার কারণে আমার রহমতে জোশ মারলো, আমি আর তোরে জাহান্নামের আগুন দিয়া আমি জ্বালাইতাম পারি না, আমার রহমতে জোশ মারে, তোরে আমি জান্নাতের মধ্যে দিলাইমু। এর লাগি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বন্ধু।